ইবনু মাজার মধ্যে হাদিস এসেছে, সতেরোশো সাঁইত্রিশ নম্বর হাদিস। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই মুহররম মাসের দশ তারিখ মুহররমের রোজা, সিয়ামু ইয়াউমি আশুরা। আশরুন শব্দ থেকে আশুরা এসেছে। আশরুন মানে দশ, আইন শিন র, আশরুন। এই আশরুন শব্দের অর্থ হচ্ছে দশ। আর দশ তারিখে যে রোজা রাখা হয় এই রোজাকে বলা হয় আশুরার রোজা, মানে দশ তারিখের রোজা। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সিয়ামু ইয়াউমি আশুরা, মুহররম মাসের দশ তারিখের রোজাটা এমন, ইন্নী আহতাসিবু আলাল্লাহ, আমি আল্লাহর কাছে এই আশা রাখি, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে এই আশা করি, আইয়ুকাফির সানাতাল্লাতী ক্বাবলা, যেই ব্যক্তি মুহররম মাসের দশ তারিখে রোজা রাখবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার এক বছরের গুনাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তিরমিজির সতেরোশো সাঁইত্রিশ নম্বর হাদিস, আল্লাহ নবী বুঝাই দিলেন, ও আমার উম্মতের নারী পুরুষ, তোমরা যাদের সামর্থ্য হয় তোমরা মুহররম মাসের দশ, এগারো অথবা নয় দশ এই তারিখের রোজা রাখবা।